কিরে মা, তুই এত রাত্রে বাইরে থেকে আসছিস না বাইরে যাবি?
আমি এখন বের হব, বাসা খুঁজবো, তারপর এসে মাকে নিয়ে যাব।
কি বলতেছিস মা, তুই কি আমার সাথে মজা করিস?
মজা তো তুমি করছো বাবা, তুমি মজা করলে আর আমরা মজা করলে সমস্যা কি?
তুইও দেখি তোর মায়ের মতো আমার সাথে অভিমান করা শুরু করলি। তুই আমার লক্ষ্মী মেয়ে।
গায়ে হাত দিও না তো বাবা, তোমার এই সব আদর সব মিথ্যা। তুমি তো মোটেও আমাদেরকে ভালোবাসো না। তুমি আমাদেরকে ভালোবাসলে এমন একটা কাজ তুমি করতে পারতা? আমার মাকে তুমি এত কষ্ট দিতে পারতা? এই বয়সে এসে সতীন, তার ছেলে, এসব কিছু সে কিভাবে মেনে নিবে?
আরে সাজিদ একটা এতিম ছিল রে বাবা।
সে রে তিন, ওর তো একটা বাবা আছে যার কাছে সে আসতে পারছে। আমার তো বাবা থেকেও নাই। যে বাবাকে আমি চিনি সে বাবা হারিয়ে গেছে। যে বাবা আমাকে ছাড়া একটা হিসাবও করতে পারতো না, সে এখন বসে বসে অন্য হিসাব করা শিখছে।
মানে আমি তোরে এখনো ভালোবাসি রে মা।
না বাবা, তুমি ভালোবাসো না। এই বাসায় তাই আমি আর থাকবো না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কি বলতেছিস মা? তুই চলে গেলে আমি তো এতিম হয়ে যাব, আমি তো পাগল হয়ে যাবো রে মা। তুই না থাকলে আমাকে বিপদ থেকে কে উদ্ধার করবে বল?
তোমার এই দ্বিতীয় সংসার থেকে উদ্ধার করার আবদার আমার কাছে কইরো না।
মারে মারে, এর চাইতে বড় ঝামেলা আমার মাথার উপরে চেপে বসে আছে। এর থেকে মুক্তি না পাইলে আমি পাগল হয়ে যাব, আমার চাকরি চলে যাবে, আমার জেল হবে। আমি কোনো দিশা খুঁজে পাইতেছি না রে মা।
ওই লোকটা কি আবার ফোন করেছিল?
তুমি কি পাগল হচ্ছ? হ্যাঁ,
তুমি তো আমার পাগল বানায় রাখছো শম্পা।
এসব ফালতু কথা বলবা না। এত রাতে আমার বাসার ছাদে চলে আসছো কেন?
আমার মনটা না খুব খারাপ, তোমারে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
এখন মন ভালো হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।
তুমি তো শুনলাই না আমার মনটা কেন খারাপ।
এত কিছু শোনার টাইম নাই, ভাইয়া যে কোনো সময় চলে আসতে পারে।
তোমাদের বাসায় ঘর নাই, বারান্দা নাই?
ঘর থাকবে না কেন?
তাহলে তুমি ছাদে আসলে তোমার ভাইরেও তার পিছে পিছে আসতে হবে কেন?
ধ্যাত, আর কথা বাড়ায় না তো। সিঁড়িতে কার জানি পায়ের শব্দ পাওয়া যাইতেছে, নিশ্চিত ভাই আসছে, তুমি তাড়াতাড়ি যাও।
যাব, তার আগে একটা প্রশ্নের উত্তর দাও।
কি?
তুমি কি আমাকে ভালোবাসো?
এই একই প্রশ্ন, আর কোনো কথা নাই?
আছে তো, বললে তো সারা রাতেও শেষ হবে না। তার আগে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা।
কি ব্যাপার, তুই এত রাইতে ছাদে কি করস?
এমনি কিছু না,
এমনি কিছু না মানে?
ওইদিকে কিছু না, অনেক ইঁদুর হয়েছে আজকাল ছাদে।
তো তুই এত রাইতে এই ছাদে আইসস ইন্দুর মারার লেগা?
না না, আমি এই যে বাতাস খাইতে আসছি।
ও, আমি তোমার রুমে এসি লাগাই দিছি ঠান্ডা বাতাস খাইবার লেগা, আর তুমি ওইটা রাইখা ছাদে আইসো বাতাস খাইবার লেগা। যাও মিশে যাও, বাতাস খাইবার আইসো।